আমাদের রাজ্যের প্রোগ্রাম, আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভানেত্রী হালিমাদি এখানে এসেছিলেন। উনি বলেছিলেন ফারাক্কাতে একটা প্রোগ্রাম করতে হবে মেয়েদের নিয়ে। আপনারা জানেন কি দু হাজার এগারো সালে মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি যখন বাংলার মানুষ চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকে উৎখাত করে মমতা ব্যানার্জিকে সেবা করার পশ্চিমবাংলার মানুষ সিদ্ধান্ত নিয়েছিলেন। মমতা মমতা ব্যানার্জির কথায় তিনার উপরে আস্থা ভরসা রেখে তৃতীয়বারের জন্য মমতা ব্যানার্জি তার সরকার চালাচ্ছে। পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের মধ্যে আমাদের মহান নেত্রী, দেশনেত্রী, যাকে আমরা অনেক নামে ডাকি, বাংলার অগ্নিকন্যা, যার নাম আন্দোলনকারী, লড়াকু নেত্রী, বাংলার গর্ব, বাংলার সফল মুখ্যমন্ত্রী, যেভাবে মহিলাদের, আমাদের মা বোনদের পাশে থেকেছেন পশ্চিম বাংলা তথা গোটা ভারতবর্ষে, ইভেন কি আমি চ্যালেঞ্জ করতে পারি গোটা বিশ্বে, এই ধরনের অধিকার মহিলাদের যে পশ্চিম বাংলাতে অধিকার, গণতান্ত্রিক অধিকার, বেঁচে থাকার অধিকার, এবং তাদেরকে প্রথম সারিতে ছেলেদের সাথে কোনো রকম ভেদাভেদ না রেখে পঞ্চায়েত ইলেকশনে দেখবেন ফিফটি ফিফটি আসন উনি ভাগ করেছেন। সেখানে আমাদের বিধানসভাতেও মহিলার সংখ্যা বেশি, অনেকগুলা বেশি অন্য অন্য রাজ্যের তুলনায়। তা আমরা চাই আমাদের রাজ্যের মহিলারা নিজের পায়ে এবং সরকারের যতগুলো সুবিধা আছে, সুযোগ সুবিধা, সেগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে পাচ্ছে কিনা তার তদারকি করা, বুথে বুথে আমাদের মিটিং করা, সেটা আমাদের মহিলা নেত্রী, আমাদের সভানেত্রী হালিমাদি বলেছেন। আর ওনার নেতৃত্বেই আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেস, দেখতেই পাচ্ছেন আজকের একটা ছোট্ট ডাকে প্রায় হাজার খানিক মহিলার জমায়েত হয়েছে। সেখানে আমি শুধু শুভ্রাদি বলবো না, আমাদের স্বপ্নাদিও আছে আর কি। আমরা সকলে মিলে, আমরা যেরকমই নেতৃত্ব হোক না কেন, মহিলা মহিলা, মাদার মাদার, আমরা মাদার মহিলা সব রকম মিলে মমতা ব্যানার্জির সৈনিক, মমতা ব্যানার্জির আমরা দল করছি। যেভাবে রাজ্য জেলা আমাদেরকে নির্দেশ আদেশ দেন সেইভাবে আমরা প্রোগ্রাম চলি। আর আমরা এখান থেকেই শিক্ষা নিলাম এবং এখান থেকে নিয়ে মুখ্য মানে মমতা ব্যানার্জি আমাদের দেশনেত্রী, সফল বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য আবার মসনদে আমরা বসাবো আর কি।
কিছুদিন।
আরজি করে যে ঘটনা ঘটেছিল, আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের রাজ্য পুলিশ দোষীকে, দোষী যে দোষী তাকে অ্যারেস্ট করা হয়েছিল। তারপরে পরে বিরোধী দল রাজনীতি করার জন্য ওনারা বললেন আমাদের পশ্চিম বাংলা রাজ্য সরকারের পুলিশের উপরে আস্থা ভরসা নাই। তো মমতা ব্যানার্জি মানবিক মুখ্যমন্ত্রী, উনি বলেছিলেন ঠিক আছে, জনগণ যেটা চাইবে সেটাই হবে। ওনারা চেয়েছিলেন সিবিআই এর হাতে কেসটা যাক। আজকে আপনাদের উদাহরণ দিই, আমাদের ফারাক্কা ব্যারেজে কলোনিতে একটা আট বছরের শিশুকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। পশ্চিম বাংলার পুলিশ, আমাদের ফারাক্কার পুলিশ, আমাদের বাংলার পুলিশ ষাট দিনের মাথায় ফাঁসি সাজাতে নিয়ে আসতে পেরেছে। একজনের যাবজ্জীবন, একজনের ফাঁসি। তাহলে বাংলার মানুষ মমতা ব্যানার্জির পুলিশের উপরে, মমতা ব্যানার্জির সরকারের উপরে আস্থা ভরসা রাখুন। অন্যায়কে প্রশ্রয় আমরা দিন না, অন্যায়ের আমরা সাপোর্ট করি না। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকার।